Agartala Shibnagar স্থিত আমরা বাঙালি দলের কার্যালয়ের সামনে থেকে ভারতের ভূমিপুত্র স্বাধীনতার রূপকার বাঙালিকে অনুপ্রবেশকারী বাংলাদেশী রোহিঙ্গা অপবাদ দিয়ে শারীরিক নির্যাতনের বিরুদ্ধে ও সংবিধান স্বীকৃত ধ্রুপদী ভাষা বাংলা ভাষাকে অপমানের প্রতিবাদ এবং বাঙালিদের সাংবিধানিক অধিকার রক্ষার দাবিতে এক বিক্ষোভ মিছিল ও জনসভা অনুষ্ঠিত হয় আগরতলা শহরে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তপময় বিশ্বাস, আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, কেন্দ্রীয় কমিটির সদস্য অশোক কুমার দাস, যুগ্ম ও প্রচার সচিব দুলাল ঘোষ, বাঙালি মহিলা সচিব শ্রীমন্তী দেব, আইন সচিব রাখাল রাজ দত্ত সহ আমরা বাঙালি দলের অন্যান্য প্রতিনিধি ও কর্মীবৃন্দ। আমরা বাঙালি দলের নেতৃত্বরা বলেন যে পরাধীন ভারতকে ব্রিটিশদের হাত থেকে স্বাধীন করার জন্য বাংলা থেকেই প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হয় এবং কালক্রমে তা সারা ভারতে ছড়িয়ে পড়ে। আর তখন থেকেই অবিভক্ত বাংলার বিপ্লবী আন্দোলনকে দুর্বল করার জন্য বঙ্গভঙ্গের পরিকল্পনা করে, যদিও বাংলার ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে শেষ পর্যন্ত বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। সচতুর ইংরেজ বঙ্গভঙ্গ রদ করলেও উনিশশো বারো সালের দিকে বাংলার ধানবাদ, সিংভূম, মানভূম জেলা বিহারের সঙ্গে জুড়ে দেয়। আবার বালেশ্বর, ময়ূরভঞ্জ ইত্যাদি এলাকা উড়িষ্যার সাথে জুড়ে দেয়। এরপর ভারতের রাজধানী নয়াদিল্লিতে স্থানান্তরিত করেন কলকাতা থেকে। বাংলার বিপ্লবী আন্দোলন ও নেতাজির আজাদ হিন্দ ফৌজের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ইংরেজদের মনে ভয় ধরিয়ে দেয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে নেতাজি যখন আজাদ হিন্দ ফৌজ নিয়ে মণিপুর পর্যন্ত অগ্রসর হয়েছিল, তখন কংগ্রেসের নেতৃত্ব, কমিউনিস্ট নেতৃত্ব, মুসলিম লীগ নেতৃবৃন্দ ও আরএসএস সহ হিন্দু মহাসভার নেতৃত্বরা যদি সেদিন নেতাজিকে পূর্ণ সহযোগিতা করত, তাহলে কি দেশভাগ হতো? কিন্তু সেদিন কংগ্রেস, কমিউনিস্ট, মুসলিম লীগ, হিন্দু মহাসভা ও আরএসএস সহ প্রতিটি দলের নেতৃত্বরা পরোক্ষ অথবা প্রত্যক্ষভাবে ইংরেজদের সহযোগিতা করেছে। নেতাজি তো চেয়েছিলেন ইংরেজদের হাত থেকে ভারতকে মুক্ত করে এক স্বাধীন দেশের পতাকা উত্তোলন করতে। নেতাজির কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, পাঠান, গোর্খা সব ছিল সমান। সব ধর্মের মানুষ তাকে মনে প্রাণে ভালোবাসত। স্বাধীনতার পর থেকেই অবিচার চলে আসছে বাঙালিদের ওপর। আজ আবার বাঙালিকে নতুন করে নাগরিকত্বের পরিচয় দিতে হবে। তাই বাঙালি জাতিকে বাঁচানোর জন্য আমরা বাঙালি দলের পক্ষ থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন জানানো হচ্ছে বাঙালি জাতির ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
রাজ্য কমিটির আয়োজিত এই বিক্ষোভ মিছিলে আজকে যে বার্তাটা আমরা প্রতিটি ত্রিপুরার প্রতিটি বাঙালিদের কাছে পৌঁছে দিতে চাই, আজকে আমরা সংবাদ মাধ্যমে চোখ রাখলেই দেখতে পারি যারা যারা বাঙালি যারা বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকেই আজকে বাংলাদেশি তকমা দেগে বাংলাদেশে পুশব্যাক বা মেরে রক্তাক্ত করে দিচ্ছে। গত বুধবার রাত্রিবেলায় কলকাতায়, কলকাতার শিয়ালদা কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারবাইকাল হোস্টেলের ছাত্ররা বাংলা ভাষায় কথা বলার জন্য শিয়ালদায় বহিরাগত যারা ইমতিয়াজ আলী, দীপক সাউ, এরা দুজনেই হিন্দি ভাষায় কথা বলে। এই যে আজকে একটা রব উঠেছে হিন্দু মুসলিম, ইমতিয়াজ আলী ধর্মে ধর্মে মুসলিম, দীপক সাউ ধর্মে হিন্দু। এরা কিন্তু একইভাবে, এরা ধর্মে হিন্দু মুসলিম হলেও এরা হিন্দিভাষী। এই হিন্দিভাষীরা মিলিতভাবে বাঙালিদের উপর চড়াও হচ্ছে, মেরে রক্তাক্ত করছে রড দিয়ে, হকি স্টিক দিয়ে। এছাড়াও আমি আমার কাছে প্রমাণ দেখাতে পারি, আমার যারা রয়েছেন আপনারা, যারা বাঙালিদের বাঁচার দাবিতে আজকের এই আমাদের মিছিল, এই এই সভা আমাদের চলবে। সকলকে ধন্যবাদ, নমস্কার।
আপনার পরিচয়?
আমার নাম তপময় বিশ্বাস, আমি আমরা বাঙালির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব।
আমাদের আজকের যে কর্মসূচি, এই যে দীর্ঘদিন ধরে ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চল সহ গোটা ভারতবর্ষের প্রতিটা রাজ্যে, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, বিহার, উড়িষ্যা থেকে শুরু করে সর্বত্র বাঙালি পরিচয়, বাংলা ভাষা পরিচয়ে আমাদেরকে বলা হচ্ছে আমরা বিদেশি, বাঙালিদেরকে অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়ে আমাদের উপর অত্যাচার করা হয়। এই গত কমাসের যে চিত্র সারা ভারত জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে যারা বাংলার অঞ্চল থেকে ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার উপকার বাঙালি, এই দেশের নাগরিক, কর্মসূত্রে বিভিন্ন রাজ্যে গেছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। পুলিশ লেলিয়ে দিয়ে তাদের কাগজপত্র, বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও ছিনিয়ে নেওয়া হচ্ছে। এবং এইখানেই শেষ নয়, তাদেরকে গায়ের জুড়ে পুলিশ, মিলিটারি, বিএসএফ দিয়ে তাদেরকে কলকাতায় এনে, বাংলায় এনে গায়ের জোরে পুশব্যাক করা হচ্ছে। এই যে অন্যায় অবিচার আজকে দীর্ঘদিন ধরে চলছে, আমাদের অপরাধটা কি? শুধু এইখানেই শেষ নয়, বাংলা ভাষা ভারতের জাতীয় সঙ্গীতের ভাষা, বাংলা ভাষা সাহিত্যে নোবেল আসে উনিশশো তেরো সালে। যে বাংলা ভাষা রাষ্ট্রসংঘের স্বীকৃত ভাষা, সংবিধান স্বীকৃত ভাষা, এমন একটা ভাষাকে বলা হচ্ছে বাংলা নাকি কোনো ভাষাই নয়। এর পেছনে যে চক্রান্ত বা ভাষা লুপ্ত করে দিয়ে বাঙালির জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়া, এই যে চক্রান্ত, স্বাধীনতার এত বছর পর আমাদেরকে নতুন করে প্রমাণ দিতে হচ্ছে আমরা বাঙালিরা এই দেশের নাগরিক কি না।
এই যে অপমান, এই যে বাঙালি জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের ক্ষোভ, আমাদের বিক্ষোভ আজকে শুধু এই আগরতলার বুকেই নয়, ত্রিপুরাতেই নয়, গোটা ভারতের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে বাঙালি নির্যাতনের বিরুদ্ধে আসামে আন্দোলন হচ্ছে, পশ্চিমবাংলা আন্দোলন হচ্ছে, ঝাড়খণ্ডে আন্দোলন হচ্ছে, সর্বত্র বাঙালিরা গর্জে উঠেছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কর্মী সমর্থকরা এসছে এসছে এই বৃষ্টি ভিজে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা আমাদের প্রতিবাদ ক্ষোভ আমরা ব্যক্ত করছি, রাজ্যবাসীর কাছে জানান দিচ্ছি, আগামী দিনে এইভাবে যদি বাঙালির উপর অত্যাচার চলতে থাকে, আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। প্রয়োজনে আমাদের অস্তিত্ব অধিকার রক্ষার প্রশ্নে আমরা ভারতের দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন আবার শুরু হবে। ভারতের সংবিধানকে আমরা মানি, ভারতের অখণ্ড ঐতিহ্যকে আমরা মানি, তার মানে এই নয় আমার নিজের অস্তিত্বকে শেষ করে ধ্বংস করে দিই। তাই এই কথাটা আজকে আমরা জানান দিতে চাই, তার জন্যেই আজকে আমরা এই আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে আমাদের বার্তাটা আমরা ছড়িয়ে দিতে চাই। আমাদের বক্তা এখানে আছেন, তাদের বক্তব্য আমরা তুলে ধরবো। আপনাদের মাধ্যমে এই বক্তব্য সারা ত্রিপুরাবাসীর কাছে, বাঙালি এবং অন্যদের কাছে, সারা দেশের কাছে আমরা ছড়িয়ে দিতে চাই। এর জন্য আজকে আমাদের এই আয়োজন।